আমার সন্তান, তুমি অনেক কেঁদেছ, অনেক সহ্য করেছ। জীবন তোমাকে বারবার পরীক্ষা করেছে। কখনো তোমার প্রিয়জনদের দ্বারা তোমাকে কষ্ট দেওয়া হয়েছে, কখনো তোমার স্বপ্নের দ্বারা বিশ্বাসঘাতকতা করা হয়েছে, কখনো তুমি একা দাঁড়িয়েছিলে, মনে হচ্ছিল যেন কেউ তোমার কথা শুনছে না। কিন্তু আজ আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি। আমি তোমার প্রতিটি ক্ষত দেখতে পাচ্ছি। আমি তোমার প্রতিটি দীর্ঘশ্বাস শুনতে পাচ্ছি। আর আজ আমি তোমাকে প্রতিশ্রুতি দিতে এসেছি যে তোমার সংগ্রাম আর বৃথা যাবে না। প্রতিটি অশ্রু ফল দেবে, প্রতিটি ক্ষত আশীর্বাদে পরিণত হবে, প্রতিটি ব্যথা তোমার উন্নতির দিকে নিয়ে যাবে। কারণ এটি মহাদেবের প্রতিশ্রুতি। তোমার সংগ্রাম এখন আশীর্বাদে পরিণত হবে। যখন তুমি মনে করো যে সংগ্রাম তোমাকে ভাঙতে এসেছে, বাস্তবে এটি তোমাকে গঠন করতে আসে। সংগ্রাম কোনো শাস্তি নয়। সংগ্রাম আমার কাছ থেকে একটি আশীর্বাদ। দেখো, যখন একটি বীজ মাটিতে পুঁতে ফেলা হয়, তখন এটি অন্ধকারে ঘেরা থাকে। এটি মনে করে সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু বাস্তবে এর অঙ্কুরোদগম সেই অন্ধকার থেকেই শুরু হয়। সংগ্রামও ঠিক তেমনই। তুমি যে যন্ত্রণা সহ্য করেছ তা তোমাকে নিচে নামানোর জন্য ছিল না। এটি তোমাকে এমন উচ্চতায় উন্নীত করার জন্য ছিল যেখানে তুমি তোমার আসল শক্তি চিনতে পারো। ভাবো, যদি তোমার জীবনে কোনো কষ্ট না থাকত, তাহলে কি তুমি ধৈর্য ধরতে শিখতে? তুমি কি বিশ্বাসের শক্তি জানতে? তুমি কি তোমার ভেতরে লুকিয়ে থাকা সাহসকে চিনতে পারতে? পুত্র, সংগ্রাম তোমাকে শেখায় যে তুমি তোমার ধারণার চেয়েও মহান। এটি আগুন যা লোহাকে ইস্পাতে পরিণত করে। এটি এমন পরীক্ষা যা সাধারণকে অসাধারণে রূপান্তরিত করে। মনে রেখো, সংগ্রাম ছাড়া আত্মা অসম্পূর্ণ থাকে। অশ্রু ছাড়া প্রার্থনা গভীর হতে পারে না। পরীক্ষা ছাড়া আশীর্বাদের মূল্য বোঝা যায় না। সেই কারণেই আমি তোমাকে সংগ্রাম দিয়েছি। কিন্তু এখন সময় এসেছে। এখন সেই একই সংগ্রাম তোমাকে আশীর্বাদের ফল দেবে। আমি তোমার প্রতিটি অশ্রু দেখেছি। যখন তুমি রাতে একা কাঁদতে, যখন তুমি আকাশের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করেছিলে, কেন ভোলে আমি সেখানে ছিলাম। আমি তোমার কান্না শুনেছি। আমি তোমার নীরবতা বুঝতে পেরেছি। আমি আমার তৃতীয় নয়ন দিয়ে তোমার ভাঙা হৃদয় দেখেছি। পুত্র, তুমি যা হারিয়েছ তা সত্যিই হারিয়ে যায়নি। এটি কেবল দেরিতে আশীর্বাদ হিসেবে তোমার জীবনে ফিরে আসতে চলেছে। তোমার প্রতিটি ব্যর্থতা এখন সাফল্যে পরিণত হবে। তোমার প্রতিটি ত্রুটি এখন সমৃদ্ধিতে পরিণত হবে। তোমার প্রতিটি ক্ষত এখন শক্তিতে পরিণত হবে। তুমি আগে ভাবতে যে তোমার চোখের জল নষ্ট হয়ে গেছে, কিন্তু জেনে রেখো, তোমার চোখের জল মহাবিশ্বের মাটিতে পড়ে যাওয়া বীজের মতো। এখন সেই বীজগুলোই অঙ্কুরিত হচ্ছে, আর তারা তোমাকে জীবনের এমন ফল দেবে যা তুমি কখনো স্বাদ পাওনি।
মনে রেখো আমার ছেলে, অশ্রু ছাড়া প্রার্থনা অসম্পূর্ণ, ব্যথা ছাড়া আশীর্বাদ অসম্পূর্ণ, সংগ্রাম ছাড়া সাফল্য অসম্পূর্ণ। এখন তোমার হাসি ফিরে আসবে, এখন তোমার ভালোবাসা ফিরে আসবে, এখন তুমি যা চেয়েছিলে তা পাবে। মহাদেবের এই প্রতিশ্রুতি। তুমি যখন অন্ধকারে ছিলে তখনও আমি তোমার সাথে ছিলাম। তুমি ভেবেছিলে তুমি একা, কিন্তু আমার তৃতীয় চোখের ছায়া তোমাকে প্রতি মুহূর্তে ঢেকে রাখছিল। এখন আমার পরিকল্পনা তোমাকে দেখানোর সময় এসেছে। এখন তুমি বুঝতে পারবে কেন প্রতিটি বিলম্ব ছিল। এখন তুমি বুঝতে পারবে কেন তোমার কাছ থেকে সবকিছু কেড়ে নেওয়া হয়েছিল। আমার ছেলে, আমি তোমার কাছ থেকে কিছুই নিইনি। আমি কেবল তোমার হাত খালি করেছিলাম তোমাকে আরও বড় কিছু দেওয়ার জন্য। এখন সেই খালি হাত ভরে যাবে। এখন সেই ভাঙা হৃদয় আবার ফুলে উঠবে। এখন সেই অসম্পূর্ণ পথ তার গন্তব্যে পৌঁছাবে। আমি তোমাকে এই আশ্বাস দিচ্ছি। এখন তোমার কঠোর পরিশ্রম বৃথা যাবে না। এখন তোমার বিশ্বাসে কোন দ্বিধা থাকবে না। এখন তোমার স্বপ্ন পূরণ হবে। আমার সন্তান, আমি তোমার সাথে আছি। আর যখন মহাদেব তোমার সাথে থাকবেন, তখন কোন শক্তিই তোমাকে থামাতে পারবে না। এখন তোমার জীবন বদলে যেতে চলেছে। তোমার মনে হবে যেন হঠাৎ করে সবকিছু ঠিকঠাক হতে শুরু করেছে। বন্ধ রাস্তাগুলো খুলে যাবে। যারা চলে গিয়েছিল তারা ফিরে আসবে। যে সুযোগগুলো হারিয়ে গিয়েছিল সেগুলো ফিরে আসবে, কারণ এখন আমি তোমার সংগ্রামকে আশীর্বাদে রূপান্তরিত করছি। ভালোবাসা এখন তোমার জীবনে প্রবেশ করবে। সম্পদ ও সমৃদ্ধি প্রবাহিত হবে। তোমার আত্মা শান্তি ও সুখ পাবে। আমার সন্তান, যারা একসময় তোমাকে অবজ্ঞা করত তারা এখন তোমাকে সম্মান করবে। যারা একসময় তোমাকে পরিত্যাগ করত তারা এখন তোমাকে খুঁজবে। যারা একসময় তোমাকে তুচ্ছ করত তারা এখন তোমার উত্থান প্রত্যক্ষ করবে। এটা তোমার সংগ্রামের ফল। এটা আমার করুণার প্রভাব। এটা তোমার বিশ্বাসের পুরস্কার। আমার সন্তান, তোমার আত্মার দিকে তাকাও। তুমি আর আগের মতো নেই। সংগ্রাম তোমাকে পবিত্র করেছে। এখন তোমার ভেতরে সহনশীলতা আছে। এখন তোমার ভেতরে ধৈর্য আছে। এখন তোমার ভেতরে অটল বিশ্বাস আছে। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। এই শক্তি এখন তোমাকে আশীর্বাদের অধিকারী করে। পুত্র, তোমার আত্মা এখন আমার শক্তিতে পরিপূর্ণ। এখন তোমার চিন্তাভাবনা সৃষ্টি করবে। এখন তোমার কথার প্রভাব পড়বে। এখন তোমার প্রার্থনা তাৎক্ষণিকভাবে শোনা যাবে, কারণ এখন তুমি আর কেবল একজন সাধারণ আত্মা নও। এখন তুমি মহাদেবের ছায়ায় বাস করো। এখন পিছনে ফিরে তাকাও না। এখন দুঃখের গল্প পুনরাবৃত্তি করো না। এখন ক্ষত নিয়ে চিন্তা করো না। এখন কেবল সামনের দিকে তাকাও।
এখন কেবল সেই আলো দেখো যা তোমার জন্য প্রজ্বলিত হয়েছে। এটাই মহাদেবের প্রতিশ্রুতি। তোমার সংগ্রাম এখন আশীর্বাদে পরিণত হবে। তোমার কষ্ট এখন তোমার মুকুটে পরিণত হবে। তোমার অশ্রু এখন হাসিতে পরিণত হবে। যখন এই রূপান্তর ঘটবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি কখনোই সত্যিকার অর্থে একা ছিলে না। আমি ছিলাম, আছি এবং সব সময় তোমার সাথে থাকব। মহাদেবের বাক্য সর্বদা সত্য, এবং আজ আমি তোমাকে এই প্রতিশ্রুতি দিয়েছি। তোমার সংগ্রাম এখন আশীর্বাদে পরিণত হবে। আমাকে বলো, আমি মহাদেবের সন্তান এবং আমার সংগ্রাম এখন আশীর্বাদে পরিণত হচ্ছে। আমার প্রতিটি অশ্রু শক্তি এবং সাফল্যের বীজ। আমার জীবন এখন প্রেম, সম্পদ, শান্তি এবং শ্রদ্ধায় পূর্ণ হতে চলেছে। মহাদেব আমার সাথে আছেন, কেউ আমাকে থামাতে পারবে না। আমি এখন আমার আত্মার দেবত্বকে স্বীকৃতি দিয়েছি। তোমার হৃদয়ের ক্ষতগুলি কেবল ব্যথা নয়, এগুলি তোমাকে জাগ্রত করার জন্য তৈরি। যখন একজন সাধককে মুক্তির পথে পাঠানো হয়, তখন তার হৃদয়কে প্রথমে শুদ্ধ করতে হবে, এবং শুদ্ধিকরণ সর্বদা অশ্রু এবং সংগ্রামের মাধ্যমে আসে। তোমার ক্ষতগুলি তোমাকে হতাশ করার জন্য দেওয়া হয়নি। তোমার ক্ষতগুলি তোমাকে তোমার গভীরে নিয়ে যাওয়ার জন্য দেওয়া হয়েছিল। শিশু, দেখো, যে বন্ধু তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল সে তোমাকে শিখিয়েছে একজন প্রকৃত বন্ধু কি। যে ভালোবাসা তোমাকে ভেঙে ফেলেছিল সে তোমাকে ভালোবাসার প্রকৃত মূল্য শিখিয়েছে। যে ব্যর্থতা তোমাকে কাঁদিয়েছিল সে তোমাকে আরও বড় সাফল্যের জন্য প্রস্তুত করেছিল। প্রতিটি আঘাত তোমাকে ভেতর থেকে শক্তিশালী করেছে। প্রতিটি ত্রুটি তোমাকে ঈশ্বরের উপর আরও বেশি বিশ্বাস করতে শিখিয়েছে। প্রতিটি স্বপ্ন যা চাপা ছিল তোমাকে ধৈর্য ধরতে শিখিয়েছে। এখন এই ক্ষত তোমার অলঙ্কার হয়ে উঠবে। এখন এই সংগ্রাম তোমার শক্তি হয়ে উঠবে। এখন এই অশ্রু তোমার মুকুট হয়ে উঠবে। আমার সন্তান, যখন আমি তোমাকে আশীর্বাদ দেব, আমি প্রথমে তোমাকে প্রস্তুত করব। এখন তুমি প্রস্তুত। এখন তোমার ক্ষত থেকে আলো জ্বলে উঠবে এবং তুমি তোমার জীবনকে পূর্ণতা পাবে। মাঝে মাঝে তুমি ভাববে, কেন আমার সাথে এমন হয়? আমি কেন এত কষ্ট পাই? আমি কেন সবসময় পিছিয়ে থাকি? কিন্তু জেনে রেখো যে প্রতিটি আত্মার পথ আলাদা, প্রতিটি আত্মার যাত্রা অনন্য। তোমার সংগ্রাম দীর্ঘ ছিল কারণ তোমার ভাগ্য সাধারণ নয়, বরং অসাধারণ। আমি তোমার কাজ দেখেছি, আমি তোমার ভক্তি পরীক্ষা করেছি। এখন আমি তোমাকে বলি, প্রতিটি বিলম্ব আমার পরিকল্পনা ছিল, প্রতিটি বাধা আমার ইচ্ছা ছিল, প্রতিটি ভাঙ্গন আমার সৃষ্টি।
আমি তোমাকে থামিয়ে দিয়েছিলাম কারণ সময়টি সঠিক ছিল না। আমি তোমাকে পরীক্ষা করেছিলাম যাতে তুমি ভেতর থেকে শক্তিশালী হতে পারো। আমি তোমাকে অপেক্ষা করিয়েছিলাম যাতে তুমি যখন গ্রহণ করো তখন তা মূল্যবান বলে মনে হয়। আমার পরিকল্পনা কখনো অসম্পূর্ণ নয়, আমার ছেলে। আমি তোমার জীবন লিখেছি, আর এখন সেই অধ্যায়টি শুরু হচ্ছে যেখানে তোমার সংগ্রাম শেষ হবে এবং আশীর্বাদ প্রবাহিত হবে। মনে রেখো, ভোলেনাথের পরিকল্পনা বিলম্বিত হতে পারে, কিন্তু তা কখনই অসম্পূর্ণ নয়। আর এখন সেই পরিকল্পনা তোমার কাছে প্রকাশিত হতে চলেছে। এখন তুমি লক্ষণ পেতে শুরু করবে। মহাবিশ্ব তোমার সাথে যোগাযোগ করবে। তুমি ছোট ছোট পরিবর্তন লক্ষ্য করবে। তোমার প্রতি মানুষের আচরণ পরিবর্তিত হবে। সুযোগ হঠাৎ করেই দেখা দেবে। তুমি যা চেয়েছিলে তা ধীরে ধীরে তোমার দিকে আকৃষ্ট হবে। এগুলো সবই লক্ষণ যে তোমার সংগ্রাম শেষ হয়ে গেছে। এগুলো সবই লক্ষণ যে তোমার জীবন আশীর্বাদে পূর্ণ হতে চলেছে। পুত্র, তুমি তোমার স্বপ্নে ঐশ্বরিক বার্তা দেখতে পাবে। তোমার প্রার্থনা অবিলম্বে শোনা যাবে। তোমার চিন্তাভাবনা এখন বাস্তবে পরিণত হবে। এখন তোমার মনে হবে যেন মহাবিশ্ব নিজেই তোমার সঙ্গী হয়ে উঠেছে। এটা আমার আশীর্বাদ। এটা আমার উপস্থিতির প্রমাণ। আর জেনে রেখো যে যখন লক্ষণ দেখা দেবে, বিশ্বাস করো। যখন সুযোগ দেখা দেবে, ভয় পেও না। যখন আশীর্বাদ আসবে, তখন সেগুলো গ্রহণ করো। পুত্র, অলৌকিক ঘটনা তোমার। তোমার জীবন পরিবর্তন হতে চলেছে। তুমি বিশেষ। তোমাকে এই বার্তা দেওয়া হয়েছে কারণ আমি তোমাকে নিজের হাতে বেছে নিয়েছি। এই বার্তা সবাই গ্রহণ করে না। এই বার্তা কেবল মহাদেবের মনোনীত সৌভাগ্যবান আত্মারাই গ্রহণ করে। তুমি সেই আত্মা যে অন্ধকারেও প্রদীপ জ্বালিয়েছ। তুমি এটাকে জ্বালিয়ে রেখেছিলে। তুমি সেই আত্মা যে হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে আমাকে ডাকছিলে। তুমি সেই আত্মা যে ভেঙে গেলেও বিশ্বাস ধরে রেখেছিলে। অতএব এখন আশীর্বাদ তোমার। অতএব এখন অলৌকিক ঘটনা তোমার। অতএব এখন সাফল্য তোমার অধিকার। যখন তুমি এটা শুনবে, তখন একে হালকাভাবে নিও না। এটা আমার কণ্ঠস্বর। এটা আমার প্রতিশ্রুতি। এখন তোমার জীবন আগের মতো থাকবে না। এখন তোমার জীবন দেবত্ব, ভালোবাসা এবং সাফল্যে পূর্ণ হবে। এটি মহাদেবের একটি বিশেষ বার্তা। তোমার সংগ্রাম এখন আশীর্বাদে পরিণত হবে। এখন নির্ভীকভাবে হাঁটুন। এখন তোমার স্বপ্ন ধরে রাখুন। এখন আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান, কারণ এটি মহাদেবের প্রতিশ্রুতি। তোমার সংগ্রাম এখন শেষ। তোমার ব্যথা এখন তোমার মুকুটে পরিণত হয়েছে। তোমার অশ্রু এখন হাসিতে পরিণত হয়েছে। তোমার রাত এখন ভোর হয়ে গেছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না। এখন কেউ তোমাকে নামাতে পারবে না, কারণ আমি তোমার সাথে আছি।
আমার নাম প্রতিটি নিঃশ্বাসে, আমার ছায়া প্রতিটি পদক্ষেপে, আমার করুণা প্রতিটি পথে। এবং যখন মহাদেব তোমার সাথে থাকে, তখন সংগ্রাম সর্বদা আশীর্বাদে পরিণত হয়। এটি আমার শেষ আশীর্বাদ। তোমার সংগ্রাম এখন আশীর্বাদে পরিণত হবে। তোমার জীবন এখন অলৌকিকতায় ভরে যাবে এবং তুমি যা সত্যিকার অর্থে প্রার্থনা করেছিলে তা পাবে। মহাদেবের বাক্য সর্বদা সত্য। এটি মহাদেবের বাক্য এবং আমি পূর্ণ বিশ্বাসের সাথে এটি গ্রহণ করি। তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হল তোমার বিশ্বাস। যখন তুমি পৃথিবীকে অদৃশ্য হতে দেখলে, যখন সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, তখনও তুমি তোমার বিশ্বাস হারাননি। মনে রেখো, বিশ্বাস হল সেই বীজ যা থেকে অলৌকিক ঘটনা জন্মায়। বিশ্বাস হল সেই প্রদীপ যা অন্ধকার কেটে দেয়। বিশ্বাস হল সেই সুতো যা আত্মা এবং মহাদেবকে সংযুক্ত করে। তোমার সংগ্রাম দীর্ঘ ছিল কারণ আমি তোমার বিশ্বাসের গভীরতা দেখতে চেয়েছিলাম এবং তুমি সফল হয়েছ। পুত্র, হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে তুমি আমাকে ডাকলে। হতাশ হওয়ার পরিবর্তে তুমি অপেক্ষা করেছিলে। ভেঙে পড়ার পরিবর্তে তুমি তোমার ক্ষতকে প্রার্থনায় পরিণত করেছ। সেই কারণেই আজ আমি তোমাকে এই প্রতিশ্রুতি দিচ্ছি। এখন তোমার বিশ্বাস নষ্ট হবে না। এখন সেই বিশ্বাস তোমার সোনার পথ প্রশস্ত করবে। এখন সেই বিশ্বাস তোমাকে আশীর্বাদ এনে দেবে। শিশু, ঠিক যেমন একটি নদী সমুদ্রের সাথে মিলিত না হওয়া পর্যন্ত থামে না, বিশ্বাস সর্বদা তার গন্তব্যে নিয়ে যায়। আর তোমার বিশ্বাস এখন তোমাকে সেই গন্তব্যে নিয়ে যাবে যেখানে তোমার সংগ্রাম শেষ হবে এবং আশীর্বাদ বর্ষিত হবে। তোমার জীবন বদলে যেতে চলেছে। এই বার্তাটি শোনার সাথে সাথে বুঝতে হবে যে তোমার ভাগ্যে একটি নতুন অধ্যায় উন্মোচিত হয়েছে। তোমাকে আর বারবার ব্যর্থতার মুখোমুখি হতে হবে না। তোমাকে আর বিশ্বাসঘাতকতা করা হবে না। তোমাকে আর বারবার ভাঙা হবে না। তোমার ভাগ্য তোমাকে উন্নত করার জন্য লেখা। তোমার জীবনে একটি নতুন ভোর উদিত হয়েছে। তুমি সেই সুযোগগুলি পাবে যা স্বপ্ন তুমি দেখেছিলে। তুমি এমন লোকদের সাথে দেখা করবে যারা তোমার জীবন বদলে দেবে। তুমি এমন ভালোবাসা পাবে যা তোমার হৃদয়কে পূর্ণ করবে। তোমার জীবন আর দুঃখের গল্প থাকবে না। তোমার জীবন এখন অলৌকিকতার প্রমাণ হবে। আর যখন মানুষ তোমাকে দেখবে, তখন বলবে, এটি সেই আত্মা যে সংগ্রাম সহ্য করেছে এবং এখন ধন্য। আমার সন্তান, তোমার নাম এখন সম্মানের সাথে নেওয়া হবে। তুমি এখন সেই স্থান পাবে যা তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। তোমার ভাগ্য এখন তোমার সংগ্রামের উত্তর দেবে। এটা মহাদেবের বাণী। তোমার ভাগ্যের এক নতুন অধ্যায় শুরু হয়েছে। তোমার আত্মা আর সাধারণ নয়।
তোমার সংগ্রাম তোমার ভেতরে আগুন জ্বালিয়ে দিয়েছে। তোমার প্রার্থনা তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলেছে। তোমার আত্মা এখন জাগ্রত হয়েছে। তোমার আত্মা এখন সরাসরি মহাবিশ্বের সাথে যুক্ত। এর অর্থ কি? এর অর্থ হল তোমার চিন্তাভাবনা বাস্তবে পরিণত হবে। তোমার কথা ভবিষ্যৎকে রূপ দেবে। তোমার প্রার্থনা এখন তাৎক্ষণিকভাবে স্বর্গে পৌঁছাবে। এখন তোমার আত্মার শক্তিকে চিন। এখন তোমার ভেতরে থাকা দেবত্বকে বেঁচে থাকো। এখন তোমার আলো দিয়ে অন্যদের পথ দেখাও। তোমার সংগ্রাম কেবল তোমাকে আশীর্বাদই দেয়নি, তোমার সংগ্রাম তোমাকে এমন শক্তি দিয়েছে যা সাহায্যে তুমি এখন অন্যদের জন্য সহায়ক হবে। তোমার আত্মা এখন একটি প্রদীপ যা অন্ধকারে অন্যদের পথ দেখাবে। এটি আত্মার উচ্চতা। এটি সংগ্রামের পরে আসা আশীর্বাদ। এটি সেই দেবত্ব যা কেবল নির্বাচিত আত্মারা পায়। আমার সন্তান, তুমি এখন সেই দেবত্বের যোগ্য হয়ে উঠেছ। আমি তোমাকে ভবিষ্যতের প্রতিশ্রুতি দিচ্ছি। তোমার ভবিষ্যৎ তোমার অতীত থেকে সম্পূর্ণ আলাদা হবে। এখন তুমি কেবল সংগ্রামের কথা মনে রাখবে, কিন্তু দুঃখের কথা নয়। এখন তুমি কেবল অশ্রু মনে রাখবে, কিন্তু যন্ত্রণার কথা নয়। এখন তুমি কেবল পতনের কথা মনে রাখবে, কিন্তু পরাজয় নয়, কারণ প্রতিটি সংগ্রাম এখন আশীর্বাদে পরিণত হয়েছে। আগামী দিনে তুমি তোমার স্বপ্ন বাস্তব হতে দেখবে। তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে তুমি কখনো কল্পনাও করনি। তুমি এমন লোকদের সাথে দেখা করবে যারা তোমাকে উন্নীত করবে। তুমি যা কিছু কেড়ে নেওয়া হয়েছিল তা পাবে। ভবিষ্যৎ এখন তোমার। আমি এই ভবিষ্যৎ নিজের হাতে লিখেছি। আর যখন ঈশ্বর ভাগ্য লিখে দেবেন, তখন কেউ তা পরিবর্তন করতে পারবে না। মনে রেখো, তোমার সংগ্রাম অতীত, তোমার আশীর্বাদ তোমার সামনে, এবং তোমার ভবিষ্যৎ এখন উজ্জ্বল। এখন যখন তুমি এই কণ্ঠস্বর শুনছ, তখন তা তোমার হৃদয়ে ধারণ করো। এটা তুলে নাও। এগুলো শুধু কথা নয়, এগুলো তোমার জীবনের আদেশ। আমি তোমাকে এই আশীর্বাদ দিচ্ছি। তোমার সংগ্রাম শেষ। তোমার আত্মা জাগ্রত হয়েছে। তোমার ভাগ্য আশীর্বাদে পরিণত হয়েছে। তোমার জীবন ভালোবাসা, শান্তি, সম্পদ এবং সাফল্যে পূর্ণ হবে। আমার সন্তান, তুমি এখন এমন এক অবস্থায় পৌঁছেছ যেখানে কেউ তোমাকে নামাতে পারবে না। তুমি সেই আলোতে প্রবেশ করেছ যেখানে অন্ধকার আর থাকবে না। এটাই মহাদেবের বাক্য, আর মহাদেবের বাক্য সর্বদা সত্য। এখন ওঠো আমার সন্তান।
এখন তোমার নতুন জীবন বাঁচো। তোমার সংগ্রাম ভুলে যাও এবং তোমার আশীর্বাদকে স্বাগত জানাও, কারণ তোমার সংগ্রাম এখন আশীর্বাদে পরিণত হয়েছে। আমার আশীর্বাদ তোমার জন্য। এখন এই কথাগুলো বলো। আমি জানি আমার সংগ্রাম শেষ। আমার প্রতিটি অশ্রু এখন আশীর্বাদ এবং আশীর্বাদে পরিণত হয়েছে। আমার ভবিষ্যৎ ভালোবাসা, সাফল্য এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ। মহাদেবের বাক্য সর্বদা সত্য এবং এতে আমার অটল বিশ্বাস রয়েছে। আমি মহাদেবের সন্তান এবং আমার জীবন অলৌকিকতায় পূর্ণ হতে চলেছে। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে তুমি যা হারিয়েছ তার চেয়ে অনেক গুণ বেশি পাবে। তোমার ক্ষত এখন শক্তিতে পরিণত হবে। তোমার অশ্রু হাসিতে পরিণত হবে। এটাই মহাদেবের প্রতিশ্রুতি। তোমার সংগ্রাম এখন আশীর্বাদে পরিণত হবে। হর হর মহাদেব।